ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ আমাদের পরিবার ও সমাজ অধ্যায়টির একশো আঠারো পৃষ্ঠা থেকে একশো তেইশ পৃষ্ঠার মধ্যে যে সমস্ত প্রশ্ন উত্তর হবে সে সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। একশো আঠারো নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো মানুষের কত রকম সম্পর্ক। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় করে ছবি দেওয়া রয়েছে, তোমরা ভালো করে দেখো। এরপর দেখো ওপরের ছবিগুলি দেখো, কোন ছবিতে কি দেখতে পাচ্ছ নিচে লেখো, আমি তোমাদেরকে লিখিয়ে দেব। এক নম্বর ছবিটিতে তোমরা দেখো বাড়ির ভৃত্য উঠোনে ঝাড় দিচ্ছে এবং ছোট্ট মেয়েটি পড়ছে। দুই নম্বরটি দেখো তোমরা, মৌমাছিরা মৌচাক থেকে বেরিয়ে ফুল থেকে মধু সংগ্রহ করে মৌচাকে যাচ্ছে। তিন নম্বর দেখো, মাছ বিক্রেতার কাছ থেকে এক ব্যক্তি মাছ কিনছে। চার নম্বর দেখো, হাতি তার শাবকদের নিয়ে দাঁড়িয়ে আছে। পাঁচ নম্বরটি দেখো, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ গল্প করছে। ছয় নম্বরটি দেখো, শিম্পাঞ্জিরা তার পরিবার নিয়ে গাছের তলায় বসে আছে। তোমরা এভাবে লিখে নেবে, ছবিগুলো দেখে লিখবে। একশো উনিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো গল্প আকারে দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে কিন্তু পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। একশো কুড়ি নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো এখানেও গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে কিন্তু পড়বে। তারপর দেখো নিচের ফাঁকা স্থান পূর্ণ করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করো। এখানে লেখা আছে সঠিকভাবে বা একদমই কাজ করতে পারে না মানবদেহের এমন অঙ্গের নাম। প্রধান অসুবিধা, যার এই অসুবিধা আছে সে বন্ধুদের থেকে কী কী সহযোগিতা পেতে পারে। যার এই অসুবিধা আছে সে তার বন্ধুদের কী কী সহযোগিতা করতে পারে। এখানে দেখো তোমাদের লিখে দেওয়াই রয়েছে চোখ, কান, আর এই পাশেও কিন্তু লিখে দেওয়া রয়েছে। দুটো ফাঁকা ঘর আছে, আমি তোমাদেরকে পূরণ করে দেব। দেখো জিহ্বা, এখানে প্রধান অসুবিধা কথা না বলা। তারপরে দেখো লিখে দিয়েছি বন্ধুদের সাথে কথা বলা, হাতের ইশারায় কথা বলা। ফাঁকা ঘরগুলো কিন্তু আমি পূরণ করে দিয়েছি, তোমরা এভাবে লিখবে। তারপরে দেখো পা ও হাত, চোট পাওয়া, বন্ধুদের সাহায্যে হাঁটা চলা, চোট যাতে না লাগে বোঝানো। এরকম করে তোমরা কিন্তু ফাঁকা ঘরগুলো পূরণ করে নেবে।
একশো একুশ নম্বর পৃষ্ঠায় দেখো, এবার তোমরা তোমাদের চারপাশের সমাজকে খুঁটিয়ে দেখো, সেই সমাজে কে কীভাবে তোমাদের সাহায্য করেন তা দেখো, তোমরা অন্যদের কিভাবে সাহায্য করো তাও ভাবো, তারপর লিখে ফেলো। এখানে দেখো, তোমার প্রয়োজন, কে এই প্রয়োজন মেটান, তোমার বাড়ির প্রয়োজন, কে এই প্রয়োজন মেটান, প্রয়োজন না মিটলে কি কি অসুবিধা হয়। দেখো প্রথমে আছে চাষি, খাবার। দেখো প্রথমে হচ্ছে তোমার প্রয়োজনে আছে খাবার, কে প্রয়োজন মেটায়? চাষি। তোমার বাড়ির প্রয়োজন ঘর বাড়ি, কে এই প্রয়োজন মেটায়? ঘরামি বা রাজমিস্ত্রি। প্রয়োজন না মিটলে কী কী অসুবিধা হয়? ঘর বাড়ি তৈরি হবে না। দেখো তারপর আছে জামা কাপড়, কে প্রয়োজন মেটায়? তাঁতি। লোহার জিনিস, কামার, লোহার জিনিস তৈরি হবে না। তারপরে দেখো ওষুধ, ডাক্তার, কাঠের জিনিস, ছুতোর, আসবাবপত্র তৈরি হবে না। তারপর দেখো লেখাপড়া, শিক্ষক শিক্ষিকা, মাছ, জেলে মাছ পাওয়া যাবে না। তাহলে তোমরা এইভাবে কিন্তু ছকটি পূরণ করে নেবে। এরপরে দেখো বিভিন্ন ধরনের সমাজ, এখানেও গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে কিন্তু গল্পটি পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে সব লিখিয়ে দেব। একশো বাইশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো ঠিক একইভাবে এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু গল্পগুলো পড়বে এবং দেখো ছবিগুলো দেওয়া রয়েছে, ছবিগুলো ভালো করে দেখবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু সমস্ত শেষে কিন্তু লিখিয়ে দেব। একশো তেইশ নম্বর পৃষ্ঠায় দেখো এখানেও গল্প আকারে অল্প করে দেওয়া রয়েছে, এখানে ভালো করে পড়বে। এখান থেকেও যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু লিখিয়ে দেব। এরপর দেখো এবার তোমরা তোমাদের চারপাশের সমাজ খুঁটিয়ে দেখো, তারপর নিচে আলোচনা করে লিখে ফেলো। এখানে প্রথমে আছে আমাদের সমাজে কত রকম ভাষায় মানুষ কথা বলেন, আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি খান, আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি পোশাক পরেন, আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি উৎসব পালন করেন, আমাদের সমাজে পুরুষ ও মহিলারা কি কি জীবিকায় যুক্ত। তাহলে দেখো প্রথমে আছে আমাদের সমাজে কত ভাষায় মানুষ কথা বলে, আমি লিখে দিয়েছি বাংলা, হিন্দি, ইংরেজি, উর্দু। আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি খাবার খান, ভাত, রুটি, ডাল, মাছ। তোমরা অন্য কিছুও লিখতে পারো, আরও যেগুলো আছে। আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি ধরনের পোশাক পরেন, শাড়ি, সালোয়ার, শার্ট, প্যান্ট, ধুতি, পাঞ্জাবি, লুঙ্গি, বোরখা। আমাদের সমাজে বিভিন্ন মানুষ কী কী উৎসব পালন করেন, দুর্গাপূজা, কালী পূজা, ঈদ, বড়দিন।
আমাদের সমাজে পুরুষ ও মহিলারা কী কী জীবিকায় যুক্ত? চাষবাস, চাকুরি, ডাক্তারি, শিক্ষকতা। তোমরা কিন্তু ভালো করে ছক পূরণ করে নেবে, আমি যেভাবে করিয়ে দিয়েছি। আর দেখো একশো আঠারো পৃষ্ঠা থেকে একশো তেইশ পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত প্রশ্ন হবে সেগুলো আমি তোমাদেরকে এখন কিন্তু লিখিয়ে দেব। এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পরিবার কাকে বলে? উত্তর হবে বাবা সরি মা, বাবা, ঠাকুরদা, ঠাকুরমা, ভাই বোন, দাদা দিদি, কাকা কাকিমা, আত্মীয় স্বজনকে একত্রে পরিবার বলে। দুই নম্বর, সমাজ বলতে কি বোঝো? উত্তর হবে সমাজ কথার মানে হলো একসঙ্গে চলা ও সকলের প্রয়োজন সকলে মিলে মেটানোকে বোঝায়। তারপরে দেখো তিন নম্বর, সামাজিক প্রাণী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যেসব প্রাণী একসাথে দলবদ্ধভাবে থাকে এবং একে অপরের সাহায্য করে তাকে সামাজিক প্রাণী বলে, যেমন মানুষ। চার নম্বর প্রশ্নটি দেখো, দলবদ্ধ প্রাণী কাদের বলে? উদাহরণ দাও। উত্তর হবে যেসব প্রাণী একসঙ্গে দল বেঁধে থাকে তাদের দলবদ্ধ প্রাণী বলে, যেমন মানুষ, পিঁপড়ে। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আত্মীয় কাকে বলে? উত্তর হবে একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সমাজ পরিবারের চেয়ে ছোট না বড়? উত্তর হবে বড়। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সমাজবন্ধু কাদের বলে? উদাহরণ দাও। উত্তর হবে যারা বিভিন্ন কাজের মাধ্যমে সমাজের উপকার করে থাকেন তাদের সমাজবন্ধু বলে, যেমন চাষি। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চাষি কাদের বলে? উত্তর হবে যারা চাষ করে ফসল ফলান তাদের চাষি বলে। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তাঁতি কাদের বলে? উত্তর হবে যারা তাঁত বুনে কাপড় তৈরি করেন তাদের তাঁতি বলে। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ডাক্তার কাদের বলেন? উত্তর হবে যারা আমাদের চিকিৎসা করেন তাদের ডাক্তার বলে। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শিক্ষক বা শিক্ষিকা কাদের বলে? উত্তর হবে যারা আমাদের লেখাপড়া বা শিক্ষা দিয়ে থাকেন তাদের শিক্ষক বা শিক্ষিকা বলে। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চোখ কাজ না করলে কি অসুবিধা হবে? উত্তর হবে দেখতে অসুবিধা হবে। তেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কান কাজ না করলে কি অসুবিধা হবে? উত্তর হবে শুনতে অসুবিধা হবে।
চোদ্দো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জিহ্বা কাজ না করলে কি অসুবিধা হবে? উত্তর হবে কথা বলতে অসুবিধা হবে। পনেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পা ও হাত কাজ না করলে কি অসুবিধা হবে? উত্তর হবে হাঁটা চলা ও কোনো কাজ করতে অসুবিধা হবে। ষোলো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের সমাজে মেয়েদের ভূমিকা কি? উত্তর হবে আমাদের সমাজে ছেলে মেয়ের ভূমিকা সমান। সতেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে পরিবারের প্রধান কে? উত্তর হবে মা। আঠেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাদের মায়ের বংশ পরিচয় সন্তানের বংশ পরিচয়? উত্তর হবে খাসিয়াদের। উনিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সংস্কৃতি কি? উত্তর হবে ভাষা, খাবার, পোশাক, নাচ, গান, উৎসব উৎসব শিল্পকলা ইত্যাদিকেই সংস্কৃতি বলে। কুড়ি নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যাযাবর সমাজ কাকে বলা হয়? উত্তর হবে মানুষ খাবারের খোঁজে ঘুরে ঘুরে বেড়ানোকে যাযাবর সমাজ বলা। একুশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশুপালক সমাজ কাকে বলে? উত্তর হবে মানুষ পশুপালন করতে করতে যে সমাজ তৈরি করলো তাকেই পশুপালক সমাজ বলে। বাইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কৃষি সমাজ কিভাবে তৈরি হলো? উত্তর হবে মানুষ চাষ করতে করতে গড়ে উঠল কৃষি সমাজ। তেইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শিল্প সমাজ কিভাবে তৈরি হলো? উত্তর হবে মানুষ ঘরে বসে বা কলকারখানার কাজের মাধ্যমে শিল্প সমাজ গড়ে উঠল। চব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের সমাজে কত রকম ভাষায় মানুষ কথা বলে? উত্তর হবে বাংলা, হিন্দি, ইংরেজি, উর্দু ইত্যাদি। পঁচিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি খাবার খান? উত্তর হবে ভাত, ডাল, মাছ, মাংস, রুটি, শাকসবজি ইত্যাদি। ছাব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি পোশাক পরেন? উত্তর হবে শাড়ি, সালোয়ার, প্যান্ট, শার্ট, ধুতি, পাঞ্জাবি ইত্যাদি। সাতাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি উৎসব পালন করেন? উত্তর হবে দুর্গাপূজা, কালী পূজা, ঈদ, বড়দিন ইত্যাদি। এই সমস্ত প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু প্রশ্ন উত্তরগুলো আসবে পরীক্ষাতে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু সকলেই যারা নতুন রয়েছে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগে থেকেই রয়েছে তারা কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। পরবর্তী প্রশ্ন উত্তরগুলো নিয়ে তোমাদের সামনে কিন্তু আমি আবার হাজির হব।